আয়োজনে আজকের অনুষ্ঠানের আয়োজক বাবু লিটন বড়ুয়া ও সুমি বড়ুয়া, ওনাদের পরপারগত জ্ঞাতির উদ্দেশ্যে আজকে মহতী অষ্ট পরিষ্কার এবং সংঘদানের আয়োজন করেছেন। প্রয়াত সুনীল বড়ুয়া এবং শোভারানী বড়ুয়া এবং এই গ্রামের আরেকজন প্রামাণ্য উপাসক দেবপ্রসাদ বড়ুয়া, ওনাদের স্মরণে আজকের সম্মানিত অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ জ্ঞাতি এবং মহান সংঘ। সংঘের নাম পদবি আর উচ্চারণ না করে আমি সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা এবং বন্দনা জানাচ্ছি। উপস্থিত সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা এবং মহান জ্ঞাতিগণ, আপনাদের আমি আশীর্বাদ করি এবং পুণ্যদান করি। ধর্ম ধার্মিককে সবসময় রক্ষা করে। ধর্মপরায়ণ ব্যক্তি ইধা নন্দতি পেচ্ছা নন্দতি কাতা পুণ্য উভয়ত্থ নন্দতি। তারা এই জন্মেও তারা নন্দিত হয় এবং পরকালেও তারা নন্দিত এবং আলোকিত হয়। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। মানুষে নির্বাচন করতে পারবে স্বর্গ কি নরক কি। বুদ্ধ দুইটা কথা বলেছেন, কর্ম এবং কর্মের ফল। যে যেমন কর্ম করবে তার ফল কিন্তু সেরকম হবে। এই সেজন্য মনুষ্যলোককে বুদ্ধ উর্বর ক্ষেত্র বলেছেন, অর্থাৎ এখানে যারা জন্ম নিয়েছে তারা পুণ্যবান। মনুষ্যলোকে যারা জন্ম ধারণ করেছেন তারাই পুণ্যবান। দেখেন বুদ্ধ কত সুন্দর কথা বলেছেন, মাতৃহত্যা করলে নাকি নির্বাণ যাওয়া যায়। অদ্ভুত কথাটা একটা, মানে আমরা শুনেছি মাতৃহত্যা করলেই নরকে যায়। এখন বুদ্ধ আবার এভাবে বলেছেন, যারা মাতাকে হত্যা করেন, যারা পিতাকে হত্যা করেন, তারা নাকি নির্বাণ যেতে পারে। অদ্ভুত একটা মানে কথা। এখন মাতা হত্যা করলে কিভাবে নির্বাণ যাওয়া যায়? বুদ্ধ কোন মাকে হত্যা করতে বলেছেন, কোন পিতাকে বুদ্ধ হত্যা করতে বলেছেন?
বৌদ্ধ ধর্ম আমাদের জন্ম কোত্থেকে হয় আগে এটা জানতে হবে। আমাদের জন্ম হচ্ছে তৃষ্ণার কারণে। আমরা পুনঃ পুনঃবার পৃথিবীর মধ্যে আবির্ভূত হই তৃষ্ণার কারণে, মোহের কারণে। এই তৃষ্ণাকে বুদ্ধ মা হিসেবে জানতে বলেছেন, মোহকে পিতা হিসেবে জানতে বলেছেন। এদের কারণে, তৃষ্ণা এবং মোহের কারণে এই পৃথিবীর মধ্যে আমরা বারবার জন্ম ধারণ করি। আমার পুত্র, আমার বাড়ি, আমার ঘর, আমার সবকিছু, এই আমার আমার বলতে বলতে আমার কারণে আমি আমার পুত্রের ঔরসে আবার আমার জন্ম হচ্ছে তৃষ্ণার কারণে। এই তৃষ্ণা নামক মাকে যারা হত্যা করেন, মোহ নামক যারা পিতাকে হত্যা করতে পারেন, অর্থাৎ আমার তৃষ্ণাও নাই, আমার মোহও নাই, সেই ব্যক্তি নির্বাণ যেতে পারেন। আর কোন মাকে হত্যা করলে নির্বাণ যাওয়া যায়? এই মাকে হত্যা করলেই, মাতা পিতাকে হত্যা করলে নির্বাণ যাওয়া যায়। কোন মা বলছে? তৃষ্ণা নামক মাকে, যার কারণে আমার এই পৃথিবীর মধ্যে বারবার আসতে হচ্ছে, বারবার জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, এদের কারণে আমরা বারবার পাচ্ছি। এই তৃষ্ণাকে যারা ক্ষয় করতে পারবেন তারাই একমাত্র নির্বাণ যেতে পারবেন। এখন কোন মাকে হত্যা করলে অবীচি নরকে গমন করবেন? যে মা আমাদেরকে দশ মাস দশ দিন পেটের মধ্যে ধারণ করেছেন, আমাদেরকে রক্ষা করেছেন, এই পৃথিবীর আলোর মুখ দেখিয়েছেন, এবং যে মা আমাদেরকে বুদ্ধের শরণ, ধর্মের শরণ, সংঘের শরণ শিখিয়েছেন, সেই মাকে যদি আমরা কোনো কারণে হত্যার কথা দূরে থাক, মন দ্বারাও যদি আঘাত করেন, কায়, বাক্য এবং মন, এই তিনটা ধারে যারা আঘাতও দেন তারা কিন্তু নরকগামী হবেন। হত্যা করার দূরে থাক, যদি মন দ্বারাও যদি মাকে কষ্ট দেন তারা কিন্তু নরকগামী হন। দেখেন বুদ্ধ কিভাবে এই ধর্মকে ব্যাখ্যা প্রদান করেছেন। সেজন্য বলেছেন মাতা পিতু পাট্টানাং পুত্তদারাস্যা সাঙ্গাহ আনাকুলাসা খাম্মান্তাং এথাং মঙ্গলম উত্তমং। মঙ্গল কোথায়? মঙ্গল আমাদের কাছে মঙ্গল আছে, আমাদের চতুর্পাশে মঙ্গল আছে, কিন্তু আমরা মঙ্গল কি আমরা নিজেরাও জানি না। সেজন্য আমাদের কপালে, সবার কপালে সুখ সয় না। না, একটা গানও আছে না, সবাই তো সুখী হতে চায়, কেউ পায় কেউ হয় কেউ হয় না, সবার জীবন সুখ সয় না। অঢেল সম্পদ থাকলে কি মানুষ সুখী হয়?
জায়গা সম্পদ আছে তারা কি সুখী? যাদের ফুলের মতো বাগান তারা কি সুখী? না। সুখ কিন্তু গরিবের ঘরেও সুখ আছে। সন্তুষ্টি পরমাং ধনাং, সন্তুষ্টি হচ্ছে মানুষের পরম সম্পদ এবং পরম ধন হচ্ছে মানুষের সন্তুষ্টি থাকা। যার যেই রকম সামর্থ্য আছে সেরকম সন্তুষ্টি। কম্পেয়ার করবেন না কারোর সাথে। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির সাথে কম্পেয়ার করে, কম্পেয়ার মানে অমুকে তডেল টাকা আছে, সুখী আছে মনে হয়, আমি তো নাই, তাহলে সেই ব্যক্তি সুখী নয়। আমার যেরকম আছে তাই নিয়ে যদি আমি সন্তুষ্টি থাকি, এটাই আমার জীবনের মধ্যে সুখ হচ্ছে। এটা বুদ্ধ এভাবে ব্যাখ্যা করেছেন, পুয়াংসে পুরিসা খায়রা, আমরা এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেছি। এটা হচ্ছে দুর্লভ বলেছেন, মহা দুর্লভ। দুর্লভ না হলে আমি মনুষ্য জন্ম লাভ করতাম না। আমি কিন্তু তির্যক কুলে যেতাম, প্রেত কুলে যেতাম, অসুর কুলে যেতাম বা স্বর্গ স্বর্গে যেতাম, কিন্তু আমি মহা দুর্লভ ক্ষেত্র হচ্ছে পুণ্যক্ষেত্র বা মনুষ্য ক্ষেত্রকে মহা দুর্লভ ক্ষেত্র বলেছেন। এই দুর্লভ ক্ষেত্র জন্ম ধারণ করে বুদ্ধ বলেছেন, যদি সুখে থাকতে চান, সুখা পুঁয়াসা উচ্চায়ু পুয়াংসে পুরিসা খায়রা খায়রা তেনা পুনা পুনা, তোমরা পুনঃ পুনঃবার ভাবে কুশল কর্ম সম্পাদন করো। আজকে টাকা আছে, দশ লাখ টাকা একদিনে খরচ করে ফেললাম, সবাই আমাকে বাবা দিল, ভাত খেয়ে চলে গেলেন, আর একটা বৎসর আমি অপেক্ষা করলাম, আর একটা করবে না, হবে না। বুদ্ধ এই এই দানকে প্রশংসা করে নাই। আজকে আমার দশ লাখ টাকা আছে, ওনার টাকা নাই, তো উনি দেখে দেখে মানে আমাদের চতুর্পাশে মানুষ তাকিয়ে রইলেন, আহা অমুক বাবু বড় করে বর্ষ একবার সংঘদান করবে। কিন্তু না, বুদ্ধ এভাবে বলেছেন, পুয়াংসে পুরিসা খায়রা খায়রা তেনা পুনা পুনাং, তোমাকে প্রত্যেক দিন পুণ্যের একটা ধারাবাহিকতা আছে। আমরা যখন ব্যাটিং করি, ওই যারা বাংলাদেশ টিম টিমের মধ্যে আছে, কোনো সময় সেঞ্চুরি করলো, দশটা বিশটা ডস দিল, আবার আবার সেঞ্চুরি করলো, এটা হবে না। কিন্তু একটা রানের একটা যে ধারাবাহিকতা থাকে, তদ্রূপ এই পুণ্যের একটা কি থাকতে হবে, প্রত্যেক দিন পুণ্য ধারাবাহিকতা থাকতে হবে। পুয়াংসে পুরিসা কায়রা খায়রা তেনা পুনা পুনাং, আপনাকে পুনঃ পুনঃবার কুশল কর্ম করে যেতে হবে। খায়রা তেনা পুনা পুনাং তামহি ছান্দা খায়রা তা সুখা পুয়াসা উৎসায়ু, তবেই তুমি সুখ লাভ করতে সক্ষম হবে। কারণ প্রত্যেক দিন পুনঃ পুনঃবার কুশল কর্ম করতে করতে এক সময় যখন মৃত্যুবরণ করবে, একটা পুণ্য সঞ্চয় আমরা বলি, পুণ্য ভাণ্ডার যারা আমরা বলি, সে পুণ্যের ভাণ্ডার নিয়ে আপনি সুখা পুণ্যাসা উচ্ছায়ু, তুমি এই পুণ্য সম্পদকে নিয়ে তুমি দেবলোকে যেতে পারবে, ব্রহ্মলোকে যেতে পারবে, নির্বাণ যেতে পারবে। এই একমাত্র পুণ্যের মাধ্যমে তুমি সুখ লাভ করতে সক্ষম হবে। গতকাল খুব সুন্দরভাবে আমাদের সুমনশ্রী ভান্তে এবং অনেক ভিক্ষু সঙ্গে এসে সূত্রপাঠ করেছেন, খুব ভালো একটা আয়োজন করেছেন। তো পুণ্যের প্রয়োজন আছে কি আপনাদের? যদি অনেকে বলে আমাদের টাকার প্রয়োজন আছে, যদি মনুষ্য লোকে সুখে থাকতে চান মামুর প্রয়োজন হয়, টাকার প্রয়োজন। টাকা ছাড়া পৃথিবীর মধ্যে সুখ নাই। টাকা ছাড়া দান করতে পারবেন না, টাকা ছাড়া আপনি যে কোনো চিকিৎসা করতে পারবেন না, আপনার সন্তানকে লেখাপড়া করতে পারবেন না। টাকা দিলেই স্বয়ং ভগবান পর্যন্ত আপনার প্রশংসা করবে। এরকম বর্তমান টাকা দিলে ক্রেশ পাওয়া যায়, ফুল পাওয়া যায়, সম্মান পাওয়া যায়। সবগুলো মনুষ্য লোকের যে মনুষ্য সম্পদ আমরা বলি, এটা কিন্তু টাকা দিয়ে কিনা পাওয়া যায়। বাঘের সুখ পর্যন্ত টাকা দিয়ে কি কিনা পাওয়া যায়। এখন এখানে তো মনুষ্য লোকে টাকা দিয়ে সব কিছু পাওয়া যায়। এই দিন তো দিন নয়, আরো দিন আছে। একটা কথা বলে না, এই দিন তো দিন নয়, আরো দিন আছে। সেই দিনটা কোন দিন? এখন আজকে মনুষ্য লোকে টাকা দিয়ে সবগুলো পেয়েছেন, কিন্তু একদিন আজ মরি মরি খাল, মরণের কি আছে খাল, তৈরি তাকো সর্বকাল করস্মৃতি মারানাং। এই মনুষ্য লোকের সম্পদগুলো আপনি কোথায় মৃত্যুর পর আপনি কি নিয়ে যেতে পারবেন? কখনো সম্ভব নয়। এই মৃত্যুর পর ওই ব্রহ্মলোকে যখন যাবেন সেখানে তো টাকা নাই। দেবলোকে যান, দেবলোকে তো টাকা নাই। নরকে যান, নরকে তো টাকা নাই। এই এখানে বলেছেন বুদ্ধ, এখানে যত পুণ্য সম্পাদন করবেন মনুষ্যলোকে, ব্রহ্মলোকে এক ইঞ্চি জায়গা কিনে পাবেন। যতবার পুণ্য করবেন তত ইঞ্চি সেখানে জায়গা পাবেন। এখানে যত পুণ্য করবেন ব্রহ্মলোক দেবলোকে আপনার জন্য একটা জায়গা নির্ধারণ হবে। এখান থেকে যাওয়ার পর আপনি কোথায় থাকবেন? দেখেন মনুষ্যলোকে হঠাৎ করে চলে আসলো, চলে আসার পর গরিবের ঘরে জন্ম, পুণ্য করেছেন কিঞ্চিত পরিমাণ, গরিবের ঘরে জন্ম, কিন্তু ভিক্ষা করে খেতে হচ্ছে, জায়গা নাই, সম্পদ নাই, যাকে আমরা বেড়াইদ্যা বলি, সাতগাইয়া ভাষায় বেড়াইদ্যা বলি না, বেড়াইদ্যা কোনো জায়গা নাই, অর্থাৎ রাস্তাঘাটে তাকে দলা বালা খায়। কিন্তু দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেও তার ভূমিহীন হিসেবে জন্ম ধারণ করতে হয়। এখানে পুণ্য সঞ্চয় করেছি, ব্রহ্মলোকে গিয়ে উৎপন্ন হয়েছে, সেখানে কোনো জায়গা নাই। আজকে এই দুয়ার, কালকে এই দুয়ার, কিন্তু দেবতা হয়েছেন, কিন্তু সেখানেও আপনি সুখ পাবেন না। সেখানে সুখ যদি পেতে চান, পুয়াংসে পুরিসা খায়রা খায়রা তেনা পুনা পুনাং, এখানে এই মনুষ্য লোকে আপনাকে যত পুণ্য করবেন, ব্রহ্মলোক, দেবলোক, স্বর্গলোক, যে লোক বলেন সে লোকের জন্য আপনার একটা একটা জায়গা বরাদ্দ। মৃত্যুর পর ইধানন্দাতি পেচ্ছানন্দাতি খাতা পুণ্য উভয়াত্মানন্দাতি, এই জন্মও সুখ পাবেন এবং মৃত্যুর পরও আপনি সুখে অবস্থান করতে পারবেন। সেজন্য আমাকে আমাদেরকে বারবার পুণ্য কাজ করতে হবে। একদিন করে ফেললাম হবে না। আমি সবাইকে বলবো, যদি সুখে থাকতে চান মাতা পিতাকে সম্মান করুন। এখন মুরব্বীকে সম্মান করে না, এখন মুরব্বী শূন্য হয়ে যাচ্ছে দেশের মধ্যে, বড় বানতে নাই। আগে এখন জিনানন্দ বানতে বড়, এখন বড় বানতে শূন্য হয়ে যাচ্ছে, খুবই কম বড় বানতে। দেখেন বয়স্ক বানতে নাই এখন। আগে কিন্তু যে একটা বয়স্ক বান্তের ঢল ছিল, এখন কিন্তু বয়স্ক বানতে মুরব্বী বানতে নাই। এখন সব জায়গায় জিনানন্দ বান্তেকে নিয়ে টানাটানি, কদুরখিল টানে সভাপতি কে হবে, করল টানে সভাপতি কে হবে। কারণ জিনানন্দ বান্তে কোথায় যাবে একজন মানুষ, অর্থাৎ রাত দিন চব্বিশ ঘন্টা গাড়ি বসে থাকতে হয়। কারণ ভান্তে একমাত্র বয়োবৃদ্ধ ভান্তে আছে। কারণ এখন ভিক্ষুদের যারা আছেন, ভিক্ষুরাও ভিক্ষুদের সম্মান করে না। হ্যাঁ, এখন যুবকরা বৃদ্ধদের সম্মান করে না, মাতা পিতাকে সম্মান শ্রদ্ধা করে না। আমি সবাই বলবো, যে গ্রামে মুরব্বীর সম্মান নাই সে গ্রামের মুরব্বীর আবির্ভূত হয় না। যে গ্রামে মানুষকে মূল্যায়ন করে না সে গ্রামে মূল্যায়ন ব্যক্তি আবির্ভূত হয় না। যেখানে ভিক্ষু সঙ্গে সম্মান নাই সেখানে সম্মান উৎপন্ন হয় না। আমি আপনাদের বলবো, পরম শ্রদ্ধেয় জিনানন্দ ভান্তে আমাদের বোয়ালখালীর জন্য গর্ব নয়, শুধু এখন বাংলাদেশের জন্য গর্ব। ভান্তে যাহাতে আরও দীর্ঘদিন বাঁচে, আমরা একটা উপসংঘরাজ পাই। আমি ভান্তের নিরোগ দীর্ঘায়ু জীবন কামনা করি এবং আপনাদের যারা এত সুন্দর আয়োজন করেছেন আপনারাও যেন আপনারাও এই পুণ্যের ভাগীদার হতে পারেন, এই প্রত্যাশা কামনা করে আমার সংক্ষিপ্ত পুণ্যদান এখানে উপসংহার করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।
ধন্যবাদ পরম শ্রদ্ধেয় দীপানন্দ মহাত্মা।